না ধরিয়েই ছুটছে। তুমি তো কাছে নিয়ে যাচ্ছ না, এইবারে হয়েছে।
সকালবেলার মেনু হচ্ছে গরমা গরম খিচুড়ি। এই দেখো খিচুড়ি। তো কালকে আমি খিচুড়ি বানিয়েছিলাম, বাট কালকে যেহেতু ব্লগ বানাইনি তার জন্য আর ব্লগটা কালকে আপলোড করতে পারিনি, সেই জন্য আর কালকে তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো এটা তোমাদের দাদাভাই, ও খাবে অল্প, আমি খাবো বেশি। ও যে কি করে এইটুকানি খেয়ে পেট ভর্তি হয় আমি নিজেও জানি না। তাও আবার এইটুকানি ভাত খেয়ে যদি আবার দুপুরবেলা ওর নাকি খিদে হয় না, আমি ভেবে পাইনি যে আমার তো এতটা খেলেও আমার খিদে পেয়ে যায় ঠিক দুপুরবেলা। আর বেশি ভাত না বকে তোমাদের সাথে কি সব বলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, যদিও আমি চলে এসেছি ছাদে, কিন্তু তোমাদের দাদাভাই এখনো কিন্তু নিচে আছে, এখনো পর্যন্ত আসেনি ওপরে। এই দেখো আসছে, ওর কিন্তু দেরি হয়ে গেছে। চলে আসো চলে আসো চলে আসো। এই দেখো আমার মন না খাবে। চামচ বাবা খাচ্ছে, যাও তো বাবার কাছ থেকে খাও। আমি গালে দিয়ে আয়, আমি গালে দিয়ে আয়।
খেয়ে নাও, খেয়ে নাও, চামচ দিচ্ছি, খেয়ে নাও। দাও, যাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তো খাওয়া দাওয়ার পর আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম মনীষকে নিয়ে আসার জন্য, যদিও একটুখানি লেট হয়ে গেছে। তো ও একটু দেরিতেই বেরোয়, সেই জন্য আমি একটুখানি দেরিতেই বেরোই। এই দেখো সোনামা যাচ্ছে আমার সাথে কোলে কোলে, আর ওর জন্যই আমার একটু বেশি দেরি হয়ে যায়, মানে খাওয়াতে খাওয়াতে, তারপর ওকে ডাক মানে ডেকে ডেকে গোছাতে বলা এ করা। আর এই দেখতে পাচ্ছ সিংহাসন, আমি ঠিক এখান থেকেই কিন্তু সিংহাসন কিনেছি বাড়ির জন্য, যেটা ঠাকুরের জন্য আমি ইউজ করি সেটা। আমরা আর এই যে রাস্তার ওপারে থেকে পেরিয়েই কিন্তু আরেকটু গেলেই স্কুল। কোথায়? হুম, তো ভেতরে বসে থাকতে পারিস নি? হ্যাঁ।
চলে এসছি।
হুম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা গাড়ির চাপ আর ফাঁকা হয়ে গেছে। আমরা জাস্ট পেরোতেই যাচ্ছিলাম, তার মধ্যে একটা বাইক চলে এসছে ফটা ফট করে, মানে এত জোর স্পিডে গাড়িটা চলছিল বুঝতেই পারিনি। চ দাঁড়া, গাড়ি আসছে, চ।
তুমি যাচ্ছ
পুরো ধাক্কা মেরে পুরো উড়ে যাবি একদম।
একটু পুকুরে একদম মুখ ঢুকে গেছে।
হ্যাঁ
আর মন না।
আর এই দেখো সেই কাঠের দোকানটা যেটা তোমাদেরকে বলছিলাম, আমাদের বাড়ির কাছেই কাঠের দোকানটা।
মন না।
গাল এত নরম কেন? গালটা নরম কেন?
উঠে উঠে উঠে, চিৎকার করছিস কেন? উঠে আয়। টাটা বাই, তুমি থাকো বাইরে। রান্না করেছি সোনামার জন্য মাছ ভেজেছি, আর আমাদের জন্য মাছ আর ছিল না, তাই মাছ আজকে করিনি, আজকে করেছি। দেখো মাছের তেল ছিল, চচ্চড়ি করেছি, কিন্তু মাছের তেলটা তিতো হওয়ায় না চচ্চড়িটা একটু তিতো তিতোই লাগছে। এখানে দেখো মুসুর ডাল করেছি, এখানে আছে ভাত। চলো আমি তাড়াতাড়ি এবারে স্নানটা সারবো। তো চলো আমি তাড়াতাড়ি এবার স্নানটা সারবো, তারপর সোনামাকেও স্নান করাতে হবে। স্কুলে যাওয়া হলো না, জানি না, তাড়াতাড়ি স্নানটা সেরে যদি স্কুলে যেতে পারি তো ভালো। তো চলো দেখতে থাকো। না ধরিয়েই ছুটছে,
ধরে না কেন?
তুমি তো কাছে নিয়ে যাচ্ছ না। এইবারে হয়েছে, জানি তো এইটাই ভস্কা হবে, ক্যামেরা চালিয়েছি ওই জন্য এটাই ভস্কা হয়েছে।
আবার দুটো ঘুম দেখো কেন পড়ে গেছে।
দেখ, ওটা তো চেরা আর কোথায় পড়ে আছে দেখি, রোদ্দুর দিয়ে বিকেলে ফাটাবে।
হ্যাঁ বাজি আবার গুড়িয়ে পাওয়া যাচ্ছে।
ওই কাগজ ওই দাও,
এই এই একটা রয়েছে, এই দেখ, এটা পুরো ভিজে গেছে, এটা রোদ্দুর দিবে শুকনো হয়ে যাবে, ফেটে যাবে।
তুমি ওটা দাও, ওটা দাও।
আটা মোটা তাই।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা, তোমার দাদাভাই এসেছিলো বাড়িতে খেতে, দেখেইছো যে বেলায় রান্না করলাম, স্কুলে গেছিলাম মাঝখানে, তারপরে এসে খাওয়া দাওয়া করলাম, এত জোর খিদে পেয়েছে আমার, ওর আগে খেতে বসে পড়েছি, আমি খেতে খেতে তারপর তোমার দাদাভাই এলো। এই দেখো ওরা এখন বাজি ফাটাচ্ছে, কালী পুজোতে চলে গেছে, কিন্তু আমাদের বাজি ফাটানোর এখনো শেষ হয়নি। আমরা বাজি ফাটাবো ফাটাবো, যতক্ষণ দোকানে বাজি থাকবে ততক্ষণ ফাটাবো।